রাইস কুকার, এই যে দেখতেছেন একটি রাইস কুকার। রাইস কুকারটা এই সম্পূর্ণটা ঠিক আছে। ঠিক থাকার পরেও এখানে দেখা যাচ্ছে যে এই যে বৈদ্যুতিক লাইনের যেটা, সেটা হচ্ছে এই যে এই সকেটে এই যে এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটা নড়তিছে, এটিও নড়তিছে। তো আমরা এটি মেরামত করব। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এটা মেরামত করতে হবে কিভাবে। তো আপনারা আমার সাথেই থাকুন।
এখন এই এসি সকেটটি খুলে নিতে হবে। খুলে নেওয়ার জন্য রাইস কুকারের তলাটা অর্থাৎ নিচের পাটটা খুলে নিতে হবে। আমরা খুলে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এটা নষ্ট হয়ে গেছে। তো আমরা এটি আপনাদের খুলে কাজ করে দেখাবো।
এই যে তারটি দেখতেছেন এটি গ্রাউন্ডের তার, বডির তার, এটা কেটে দিলাম। এবং এটা হচ্ছে একটা ফেজ, এটা একটা ফেজ, অর্থাৎ দুইটা তার। এই দুইটা তার একটা নেগেটিভ পজিটিভ, দুইটা তার গেছে। এই দুইটা তারের মধ্যে থেকে আমরা খুলে নিচ্ছি। এই সকেটটি আমরা খুলে নেব। তো খুলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমরা নতুন সকেট সেট করব। আমি যে সকেটটি এখানে লাগিয়ে দিচ্ছি সেই সকেটটি হচ্ছে অটো চার্জারের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য সকেট। এটি পাওয়া যায় বাজারে এবং রাইস কুকারে লাগানোর জন্য এই বৈদ্যুতিক সকেটটি পাওয়া যায়। অ্যাভেলেবেল Electronics পার্টসের দোকানে পাওয়া যায়। আর দাম মাত্র 20 টাকা। আর 20 টাকাতেই আপনি একটা রাইস কুকার মেরামত করতে পারেন।
এখন আমাদের এই সকেটটি সেট করা হয়ে গেল। এখন ভিতরে বৈদ্যুতিক কানেকশান দেওয়ার পালা। তো চলুন কানেকশানগুলো কিভাবে দেব দেখিয়ে দিচ্ছি। আমরা আগের বারে যে সকেটটি, নষ্ট সকেটটি খুললাম, যেখান থেকে যেখান থেকে আমরা লাইনগুলো খুলে নিয়েছিলাম নেগেটিভ এবং পজিটিভ, ঠিক সেই জায়গাতেই আমরা এই তার দুইটি লাল এবং কালো সকেটের যে দুই তার রয়েছে সেই দুইটি তার দিয়ে আমরা জয়েন্ট দিয়ে সেট করে দিব। দিয়ে সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে দিতে হবে। এখন আমাদের কানেকশানগুলো দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা লাগানোর পরে একটু টেনে টুনে দেখবেন এবং বডিতে কোথাও তার ঠেকে আছে নাকি সেদিকে খেয়াল রাখবেন, কোথাও যেন ঠেকে না থাকে। এখন আমাদের রাইস কুকারটি সম্পূর্ণ কমপ্লিট। প্লাগ দিয়ে আমরা বৈদ্যুতিক লাইন দিয়ে এখন এই রাইস কুকারটি চালাতে পারি, সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। খুব সহজেই একটা রাইস কুকার ঠিক করা যায়, আপনারা তা দেখলেন এবং আগামীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।